আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, find job bd তে স্বাগতম। সম্মিলিত সামরিক হাসপাতাল সংক্ষেপে সিএমএইচ ঢাকার ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সেন্টারে বারোটি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে নার্স পদে লোক নিবে দশজন, মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিএসসি ইন নার্সিং পাশ হতে হবে। বয়স সীমা চেয়েছে সর্বোচ্চ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক নং দুইয়ে ইনসেন্টিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট আইসিএ লোক নিবে পনেরো জন, মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা বা সমমান। বয়সসীমা চেয়েছে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। অভিজ্ঞতা চেয়েছে সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং তিনে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট ওটিতে লোক নিবে ছয় জন, মাসিক বেতন তিরিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা বা সমমান। বয়সসীমা চেয়েছে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়সসীমা পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। অভিজ্ঞতা চেয়েছে সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চারে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে লোক নিবে একুশ জন, বেতন মাসিক বেতন তিরিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা বা সমমান। বয়সসীমা চেয়েছে প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। অভিজ্ঞতা চেয়েছে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং পাঁচে রেডিওগ্রাফার পদে লোক নেবে তিনজন, বেতন তিরিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ডিপ্লোমা বা সমমান। বয়সসীমা চেয়েছে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং অভিজ্ঞতা চেয়েছে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং ছয়ে আয়া পদে লোক নিবে ছয়জন, মাসিক বেতন পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পাশ হতে হবে। বয়সসীমা চেয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞতা চেয়েছে হাসপাতালে সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং সাতে পরিচ্ছন্নতা কর্মী মহিলা পদে লোক নিবে ছয়জন, মাসিক বেতন পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে পঞ্চম শ্রেণী বা পিএসসি বা সমমান পাশ হতে হবে। বয়সসীমা চেয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং অভিজ্ঞতা চেয়েছে হাসপাতালের সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং আটে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ পদে লোক নিবে ছয় জন, বেতন মাসিক পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে পঞ্চম শ্রেণী বা পিএসসি বা সমমান পাশ। প্রার্থীর বয়সসীমা চেয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং নয়ে ওয়ার্ড বয় পদে লোক নিবে তিনজন, মাসিক বেতন পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পাশ। প্রার্থীর বয়স সীমা চেয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং অভিজ্ঞতার কথা বলা হয়েছে ও যারা হাসপাতালে কাজের এই অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং দশে ইমার্জেন্সি বয় বা রোগীর ট্রলি বয় পদে লোক নিবে একুশ জন, মাসিক বেতন পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পাস। বয়সসীমা চেয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং এগারোই নিরাপত্তা প্রহরী পদে লোক নেবে তিনজন, মাসিক বেতন পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পরীক্ষায় পাস। বয়সসীমা চেয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং বারোই বার্তাবাহক পদে লোক নেবে তিনজন, মাসিক বেতন পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পরীক্ষায় পাস। বয়সসীমা চেয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞতা চেয়েছে হাসপাতালের সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় প্রার্থীগণ, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের পূর্বে অবশ্যই আবেদনের যে সমস্ত শর্তাবলী দিয়েছে সেই শর্তাবলীগুলো সম্পর্কে পড়ে ভালোভাবে জেনে নেবেন এবং যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা অবশ্যই দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর শর্তাবলীগুলো হচ্ছে প্রার্থীর আবেদনপত্রের পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ও বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা সেনানিবাস এর বরাবরে লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ। ক্রমিক নং দুইয়ে প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জেসিও বা এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল ও সংরক্ষণ সহ অন্য যে কোনো প্রসঙ্গে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। ক্রমিক নং তিনে ক্রমিক নং এক থেকে পাঁচ উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল আটটায় Dhaka Cantt Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী আঠারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে সিএমএইচ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। এ ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। ক্রমিক নং চারে ক্রমিক নং ছয় থেকে বারো এ উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল আট ঘটিকায় Dhaka Cantt Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লিখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। এ ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না। ক্রমিক নং পাঁচে সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকার অনুকূলে দুইশত টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য জমা দিতে হবে। নির্বাচনই লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা সিএমএইচ এর এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান বা আবেদন করতে আগ্রহী এবং যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা দ্রুত আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।